আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শিবিরকে নিয়ে নানান আলোচনা, নানান কথা, এমনকি মেইনস্ট্রিম যে গণমাধ্যমগুলো সেগুলোতেও নানান সমালোচনা আলোচনা শিবিরকে নিয়ে। বিস্তারিত আমি পড়ার সুযোগ হয়নি, যতটুকু জেনেছি টেলিভিশন চ্যানেল দেশ টিভিতে এক সাক্ষাতে যে জুলাইয়ের যে আন্দোলন হয়েছে সে আন্দোলনের সমন্বয়ক ছিল অনেকজন ছাত্রদের ভিতর থেকে, পাবলিক ইউনিভার্সিটির সমন্বয়কদের, তাদের মধ্যে ঢাকা ইউনিভার্সিটির একজন ছিলেন, নামকরা একজন, তিনি ঢাকা ইউনিভার্সিটি শাখার সভাপতি ছিলেন শিবিরের। সেটা আগে অনেক জানতেন না বাইরের মানুষের, এটা তিনি নিজেই প্রকাশ করেছেন। যতটুক জানলাম এটাই বুঝতে পেরেছি। এটা নিয়ে হইচই ফেলেছে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। আমেরিকাতে আমাদের এক ভাই আছেন বাম ধারার, যিনি বিভিন্ন ভিডিও করেন, কন্টেন্ট তৈরি করেন, পলিটিক্যাল বিষয়ে বিভিন্ন কথা বলেন। আমিও শুনি ওনার কথা মাঝে মাঝে। কয়েক বছর তিনি বেশ কথাবার্তা বলেন। এই ভাই, এই ভদ্রলোক, তিনি জামাত শিবিরকে নিয়ে বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন ধরনের অবান্তর কথাবার্তা লিখে স্ট্যাটাস দিচ্ছেন। আবার ওই ধারার যারা আছে বামরাম, তার পক্ষে আবার কমেন্টস করছেন, তাকে সাপোর্ট দিয়ে। বেশিরভাগই দেখেছি যে আমাদের ইসলামপন্থী লোকজন যারা জামাত শিবিরকে পছন্দ করে, তারা আবার সেই তার বিরুদ্ধে কমেন্টস করছেন, তার স্ট্যাটাসের বিরুদ্ধে। এবং আরেকজন ভদ্রলোককে চিনি, যিনি ডেইলি স্টার ইংরেজি পত্রিকার বাংলা ভাষণে কাজ করেন। তার একটি ম্যাগাজিন ছিল, প্রতি সপ্তাহে প্রকাশিত, হয়তো এখন হয় কিনা জানি না, আমিও সেটাতে লিখতাম। ভদ্রলোক আমাকে কয়েকবার কিছু উপহারও পাঠিয়েছিলেন ডাকযোগে। এই ভদ্রলোকও বাম ধারার, তিনিও বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে ছিলেন, আওয়ামী অপশক্তির বিরুদ্ধে অনেক কথা বলেছেন, কিন্তু তিনি বাম ধারার, ইসলাম পছন্দ হয় না, জামাত ইসলাম শিবির নিয়ে ওনারও অ্যালার্জি আছে, তিনিও নানান কথা লিখছেন স্ট্যাটাস দিয়ে। এরকম একজন দুজন না, আরও অনেকে আছেন। তারা বোঝাবার চেষ্টা করছেন যে শিবির সে সমন্বয়কদের মধ্যে শিবির কেন ছিল, শিবির কিভাবে থাকতে পারে? তা তাদের ভাষায় বোঝা যায় শিবির কি মানুষ না? সেই আওয়ামী আমলে শিবিরকে মেরে ফেলা হতো, মিডিয়ায় বলা হতো শিবির মারা গেছে। এইভাবে খুব এড়িয়ে আওয়ামী লীগের সরকারের সন্ত্রাসীপনা সম্পর্কে তারা খুব এড়িয়ে যেত। শিবির মারাটা জায়েজ প্রক্রিয়া তারা নিয়ে ফেলেছিল, একটা নর্মাল একটা রিপোর্ট করে ছেড়ে দিত। শিবির যখন তখন শিবিরের ছেলেদেরকে মেরে ফেলতো। ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের একটি অঙ্গ সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন, ছাত্র সংগঠন। এটা সম্পর্কে অনেকেরই জানা আছে। 1977 সালের 6 ফেব্রুয়ারি এটা প্রতিষ্ঠিত হয়, ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদ থেকে শুরু হয়। বর্তমান বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে বড় বৃহৎ ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। আপনারা জানেন যে এটার পাকিস্তান আমল থেকেই সংগঠন ছিল, তখন ছাত্র শিবির নাম ছিল না, ছাত্র সংঘ ছিল। সেটাই রূপান্তরিত হয়ে ছাত্র শিবির হয় 1977 সালের 6 ফেব্রুয়ারি। এই পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার আগস্ট মাসের 1 তারিখে জামাত ইসলামের মূল দল সহ ছাত্র শিবিরকে সন্ত্রাসী স্টাইলে তাদের নির্বাহী আদেশে নিষিদ্ধ ঘোষণা করে, তাদের 14 দলের শয়তান রেপ্লিকাদেরকে সাথে নিয়ে। তো আমরা জেনেছি, বাংলাদেশের মানুষ জানে, বিশ্ববাসী জানে, বাংলাদেশের আওয়ামী বিরোধী যে আন্দোলন, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে যে আন্দোলন ছিল, এখানে জামাত ইসলামের একটা মুখ্য ভূমিকা ছিল। তা জামাত ইসলামের শিবিরের পেট্রোনাইজ ছিল, অর্গানাইজ ছিল, তারাই সংগঠিত করেছে, নামে বেনামে বিভিন্নভাবে নেপথ্যে জামাত শিবিরই এটা করেছে। এটা সেই আওয়ামী লীগ রেজিম পর্যন্ত স্বীকার করত, বাম রাম আওয়ামী লীগ সবাই তখন কিন্তু জামাত শিবিরকে, যারা আওয়ামী লীগের হাসিনার গোপালীর লেডি লেন্দুপদর্জির পক্ষে ছিল, সকলে কিন্তু জামাত শিবিরকেই ইঙ্গিত করেছে যে তারাই এগুলো করছে। আপনার আমির হোসেন আমুর নেতৃত্বে যে মহাজোট, দিলীপ বড়ুয়া, রাশেদ খান মেনন, এই যে ইনু ইতর, এই ধরনের যারা আছে, শিরিন, সবাই কিন্তু জামাত শিবিরকে দায়ী করত। জামাত শিবির বাস্তবেও তারা অর্গানাইজ করেছে, তারা জামাত শিবির এগুলো নাম ব্যবহার করে নাই। তো তারা গণতন্ত্রের জন্য কাজ করেছে, তো বিপ্লব তো ঘটিয়েছে, দেশটাকে তো স্বাধীন করেছে। এখন আবার তাদের নিয়ে এত এত অ্যালার্জি, এত গন্ধ লাগে শিবির নিয়ে, এই বাম রামদের এত গন্ধ লাগে শিবির নিয়ে। তারা এখানে বিপ্লব করেছে, আন্দোলন করেছে, তারা সমন্বয়ক, তারা কেন শিবির হলো, শিবিরের লোক এই কাজ কেন করলো? তাহলে কি বিপ্লবটা করা উচিত ছিল না? স্বাধীনতা অর্জন করা, দেশকে মুক্ত করা কি উচিত ছিল না শিবিরের? আমরা বাংলাদেশে বসবাস করা এই হিপোক্রেট, এই ভণ্ড বাম রামদের দেখতে চাই না। এদেরকে আমরা যেরকম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম বলি, শয়তানকে বিতাড়িত করি আউযুবিল্লাহ বলে, বাংলাদেশের মাটি থেকে এদেরকেও বিতাড়িত করা দরকার। এরা শয়তানের রেপ্লিকা। এই ধরনের যারা বাম রাম আছে, প্রত্যেকে দেখবেন যে ইন্ডিয়ান সাপোর্টার, এরা ভারতের হিন্দুত্ববাদীর সাপোর্টার, ইসলামকে তাদের অপছন্দ। ছাত্র শিবির জামাত ইসলাম একটি ইসলামী সংগঠন, ইসলামী রাজনৈতিক দল, এটা না হয়ে অন্য ইসলামিক রাজনৈতিক দল হলেও তারা বিরোধিতা করত। ইসলামের নামে, ইসলামিক আদর্শে যে কোনো সংগঠনে তারা বিরোধিতা করবে। এত কিছু করার পরে শত শত হাজার হাজার লোক জামাত শিবিরের শহীদ হয়েছে 16 বছরে। এই জুলাইয়েও শহীদ হয়েছে শত শত জামাত শিবিরের, হাজার হাজার পঙ্গু হয়েছে, হাসপাতালে আছে জামাত শিবিরের লোকজন। এই দেশকে মুক্ত করলো, এরপরও তাদের সন্তুষ্টি তো নাই, তাদের ধন্যবাদ না দিয়ে উল্টা আরও নানান ধরনের ফালতু কথা বলছে। এরা বাংলাদেশের শত্রু, এই জাতির শত্রু, এদেরকে চিহ্নিত করে এদেরকে বিতাড়িত করতে হবে। আসসালামু আলাইকুম।